Hello, good morning everyone, welcome back to my channel Life of a Wife. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমার হলো আমার ভাইয়ের আশীর্বাদ। তো সকালবেলা এখানে রান্না রান্না করার জন্য সবাই চলে এসছে, আর আমি এখানে চুলোর মধ্যে একটু পুজো দিয়ে দিচ্ছি। আমাদের মধ্যে মানে যেটা হয় আর কি, যে রান্না বসাবার আগে একটু মা অন্নপূর্ণার কাছে মানে আশীর্বাদ চেয়ে নিতে হয়। তো এটাই আমি করছি এখন। আর সকাল থেকে কিন্তু আজকে আমাদের কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ 12টার মধ্যে সব কিছু শেষ করতে হবে। 12টার সময় ঠাকুর আসবে, এসে মানে ভাইয়ের আশীর্বাদ করা শুরু হবে। তো এখানে দেখো, সবাই চলে এসেছে, আর আমি এদিকে স্নান টান সেরে একটু ডেকোরেশনে বসেছি। যেই ঘরটার মধ্যে আশীর্বাদ করা হবে ওই জায়গাটা একটু আমি, আমার বোন সবাই মিলে একটু রেডি করছি। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে এই ডেকোরেশনটা তোমাদের কাছে কেমন লাগলো। আর ওইদিকে কিন্তু রান্নাবান্না পুরোটা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে তোমাদেরকে সবটা শেয়ার করব। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আমার বোন সবাই রেডি হয়ে গেছে, আর মেয়ের বাড়ির সবাই কিন্তু এসে গেছে আশীর্বাদ করার জন্য। তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ভাইকে একে একে একজন একজন করে আশীর্বাদ করছে। তো চলো তোমরাও একটু দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। তো চলো এখন খেয়ে দেয়ে একটু রেস্ট করবো। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।